আজ একটা গল্প বলি। গল্পটা এরকম যে একটা গ্রামের মধ্যে একটা খাল আছে, আর সেই খালের মধ্যে একটা কুকুর আর একটা বিড়াল মারামারি করতে গিয়ে পড়ে গেছে, পড়ে গিয়ে মারা যায়। এবং মরে যাওয়ার পর যা হয় যে পচন ধরতে শুরু করে, আর পচনে কী হয়, সারা গ্রামে গন্ধ ছড়াতে থাকে। এবারে গ্রামের মধ্যে একটা মিটিং বসলো যে কীভাবে এই গন্ধটাকে দূর করা যাবে। তো দূর করার জন্য যে যার মতো বুদ্ধি দিল। কেউ বলল যে পারফিউম ছড়ানো হোক, তো পারফিউম ছড়ানো হলো, নষ্ট হলো না, গন্ধ যেকে সেই গন্ধ থেকে গেল। কেউ বলল যে জলটাকে ফোর্স দিয়ে সরানো হোক, তাতেও গন্ধ যাচ্ছে না। তো একজন এসে, বৃদ্ধজন, একজন সাধু ব্যক্তি এসে বললেন যে আপনারা তো এত কিছু চেষ্টা করেছেন, কিন্তু আদৌ কি এটা চেষ্টা করেছেন যে পচা বিড়ালটা বা পচা কুকুরটাকে তুলে নিয়ে একটা মাটির নিচে গোড় দিয়ে দেওয়া, তো সেটা করলে তো সমাধানটা হয়ে যায়। সেটা সলিউশন হিসেবে কাজে লাগানো হলো এবং সেটা কাজ দিল। ঠিক সেরকমই আমরা যারা মানুষরা আছি না, আমাদের মানুষের মধ্যে যে রাগ আছে, হিংসা আছে, তারপরে আমাদের ইগনোর করা আছে, এগুলো যতক্ষণ আমরা নিজেদের থেকে না বের করে দিতে পারবো ততক্ষণ কারোর সাথে ভালোভাবে মিশতে পারবো না। এটা খুব সত্যি কথা। এই ব্যাপারটা কিন্তু সবার ক্ষেত্রেই প্রযোজ্য। এই কারণেই বলছি যে আমাদের মধ্যে না ভীষণ রাগ আছে, হিংসে আছে, ক্রোধ আছে। আমরা রাগ চেপে রাখি বা বিশেষ কাউকে অ্যাভয়েড করে যাই, জানি পরিচিত, অথবা তার পেছনে গিয়ে তার নিন্দে করছি, তাকে পছন্দ করছি না, তার সামনে একরকম ব্যবহার করছি, তার পেছনে একরকম ব্যবহার করছি। এই যে জিনিসগুলো, এগুলো না আমাদের নিজেদের মধ্যে একটা জেলাসি কাজ করে, হিংসে কাজ করে, না পারার অক্ষমতা যে কাজটা করে, আর সেটা আমরা অন্য কাউকে বলে হেসে মজা করে স্যাটিসফাইড হই। তো এই জিনিসগুলোকে যদি আমরা উপড়ে ফেলতে পারি, আমার মনে হয় কোথাও এসে আমাদের একটা সফলতা আসবে, সবার সঙ্গে ভালোভাবে মিশতে পারবো, সবার সঙ্গে ভালোভাবে কথা বলতে পারবো। আর যেটা করা খুব জরুরি, প্রত্যেকের জন্যেই জরুরি, আমার তো তাই মনে হয়। আপনারা করে দেখতে পারেন, এতে কিন্তু আপনাদের স্ট্রেস লেভেল অনেকটা কমে যাবে। শুধু তাই না, আপনার বন্ধুর সংখ্যাও হয়তো অনেক বেশি বেড়ে যাবে। খুব স্বাভাবিক, ভালোভাবে মিশতে জানতে পারলে সেটা কিন্তু খুব ভালো একটা কাজ দেয়।